Hello guys, তো আজকে রিকোয়েস্টের ভিডিও তোমাদের আমার বাড়িটা তোমরা ঘুরে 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 দেখাতে বলেছো, তো সেটাই আমি আজ দেখাবো তোমাদের সবাইকে। আমরা খুব মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি আমি। তো চলো আজ আমার ফ্যামিলির বাড়িটা দেখাচ্ছি, তো চলো দেখতে থাকো এবং পাশে থাকবে তোমরা সবাই। তাই তো বন্ধুরা, আমি খুব মধ্যবিত্ত, এটা মনে রেখো। Hello guys, welcome back to Love and Mita Bala vlogs. তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো গাইজ, যারা কমেন্ট বক্সে কমেন্ট করেছো আমাদের বাড়ি দেখতে চেয়েছো, তাদেরকে আমার বাড়িটা আজকে দেখাচ্ছি ঘুরে। তো চলো গাইজ দেখতে থাকো ব্লগটা না স্কিপ করে প্রথম থেকে লাস্ট পর্যন্ত। তো প্রথমত আমি ব্যাক সাইড দেখাচ্ছি, তারপর প্রথম তারপর সামনের সাইড দেখাবো। তো চলো দেখতে থাকো। আমাদের বাড়ির সামনের রোড, আর এটা হচ্ছে আমাদের বাড়ির ব্যাক সাইড, আর এটা হচ্ছে সামনের পজিশন। এটা হচ্ছে আমাদের বাড়ির গেট। তো আমি ভেতরে চলে আসলাম। তো প্রথমত এখানে আমি রান্না করি, এটা হলো রান্নাঘর, আর এটা হলো আমাদের ওয়াশরুম। এটা হচ্ছে আমাদের ওয়াশরুম গাইস। এটা হচ্ছে আমার রুম। বাড়িতে হলো তিনটে রুম। এখানে সব যাবতীয় নোংরা ফোংরা রাখা হয়। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, তোমাদের রিকোয়েস্টের ভিডিও। তো চলো তোমাদের বাড়িটা আমরা দেখিয়ে দিলাম। তো আমরা খুব মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি। আমাদের ছোট্ট একটা শহর, এটা হলো বনগাঁ শহর।
আমাদের ভালোবাসা প্রীতি ও বনগাঁ শহর থেকে আমরা বিলং করি। তো যারা ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন আসছো তারা চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট অবশ্যই করবে বন্ধুরা। আর এবং তোমাদের রিকোয়েস্টের ভিডিও আমি প্রত্যেক দিনই দিই, তোমরা রিকোয়েস্ট করো, অবশ্যই তোমাদের রিকোয়েস্টের ভিডিও করবো। ছাদের পরটাও দেখাবো, ছাদের পরে যাচ্ছি আমি। দেখো চারপাশের ভিউটা, ছাদে সব জামা কাপড় নড়া আছে। ছাদের পরে ভিউটা দেখালাম। তো চলো আমি রান্নাঘরে রান্না করছিলাম, চলে আসলাম রান্নাঘরে, আমি রান্না করছিলাম। এটা আজকে তোমাদের দাদাভাই নিয়ে এসছে, চিংড়ি মাছ নিয়ে এসছে। আর এদিকে আমি ভাত রান্না করেছি, এদিকে বাঁধাকপি ভাজা করছি, আর এদিকে ইঁচড় রান্না করবো। এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। Tata, bye bye. Next blog নিয়ে দেখা হবে খুব শীঘ্র। টাটা।